Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো সপ্তম শ্রেণী বাংলার কাজ একের তোমার যে গ নং কাজটা আছে সেখানে কি আছে, আমরা যে ধরো বিভিন্ন কিছু যে করেছি, আমাদের যে আমরা টেক্সটটা লিখেছি, তো সেখানে আমাদের কি করেছি, কাজ একের যে ক আর কতে যে আমরা বিভিন্ন লেখালেখি করেছি সেখানে আমাদের কি করতে হবে, সেখান থেকে আমাদের সরল, জটিল ও যৌগিক বাক্য আমাদের চিহ্নিত করতে হবে। তো সেগুলোকে আমাদের এখানে লিখতে হবে। তো দেখো এরকম একটা বক্স করবো আমরা, তারপর আমরা বাক্যের ধরন লিখবো বাম দিকে, এবং কথোপকথন যে আমরা ব্যবহার করেছি অর্থাৎ মাদক দ্রব্য নিয়ে এবং পরিবেশ দূষণ নিয়ে যে কথোপকথন করেছি সেখান থেকে আমরা তিন ধরনের বাক্য আমরা চুজ করব। তো দেখো প্রথমে আমরা সরল বাক্য রেখেছি। তো সরল বাক্যতে আমরা কি লিখবো দেখো, সরল বাক্য কোনটা ছিল, আচ্ছা তুমি কি মনে করো আমাদের এলাকার পরিবেশ দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা, অর্থাৎ এটা কিন্তু আমরা কিন্তু কথোপকথনে কিন্তু আমাদের এই বাক্যটা ছিল। তো এটা কি বাক্য, এটা হবে আমাদের সরল বাক্য। তো এর পরবর্তীতে দেখো কি আছে, জটিল বাক্যের ভিতরে আমরা কোনটা লিখতে পারি, আমাদের সকলেরই পরিবেশের প্রতি কি থাকতে হবে, সচেতন থাকতে হবে, যানবাহনের ব্যবহার কমাতে হবে এবং প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে হবে এবং পরিবেশ রক্ষায় বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ এটা জটিল বাক্য কেন, কারণ এখানে বিভিন্নভাবে কমা ব্যবহার করেছি আমরা, বাক্যটাকে অনেক বড় করে ফেলেছি, এই জন্য এটা জটিল বাক্য। তো দেখো যৌগিক বাক্য ভিতরে আমরা কি লিখেছি, যে মানসিক স্বাস্থ্য সমস্যায় আমাদের সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ সমস্যা, কিন্তু এই সমস্যাগুলো সম্পর্কে আমাদের সমাজে এখনও পর্যাপ্ত কি নেই, সচেতনতা নেই। তো এইভাবেই আমরা কি করব, আমাদেরকে বিভিন্ন একটা যে লেখালেখি করব আমরা, যে বিভিন্ন টপিক নিয়ে, দুইটা টপিক নিয়ে আমরা কথোপকথন করব। তো তোমরা, আমি তো তোমাদের মাদক দ্রব্য, তারপরে তোমার যে বিভিন্ন পরিবেশ দূষণ নিয়ে দেখিয়েছি কথোপকথন, তো তোমরা যদি অন্য টপিক চয়েস করো সেখান থেকে তোমরা বিভিন্ন সরল, জটিল ও যৌগিক বাক্য তোমার এখানে লিখতে হবে। আশা করছি বুঝতে পেরেছি এই ছকটা কীভাবে পূরণ করতে হবে। তো আজকে পর্যন্তই, কিছুক্ষণ পরে তোমাদের যে বাকি কাজটা আছে সেই কাজটা দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।